দেখেন সাইকেলের প্যাডেল ঘোরাচ্ছি কিন্তু চাকা ঘুরছে না। চেনটা অল্প দামে মোটামুটি অনেক ভালো। ঠিক এইভাবে আপনারা প্লাস দিয়ে ধরে চাপ দিবেন। চেনটা ফ্রি হুইলের ওপরে রেখে রেয়ার ডালারের ওপরের চাকার ওপরে রেখে আবার যদি গিয়ার ওপরে তুলি তাহলে দেখেন কত সুন্দর করে গিয়ার কিন্তু উপরে উঠে যাচ্ছে। 50 টাকা দিয়ে আপনারা দারাজে অথবা দোকানে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখেন সাইকেলের প্যাডেল ঘোরাচ্ছি কিন্তু চাকা ঘুরছে না। এর কারণ হলো এই সাইকেলের চেন ছিঁড়ে গেছে। এটা হচ্ছে আমার ভাগিনা ইব্রাহিমের cycle কোন নিও 400। চেনটা আমি ছুঁড়ে ফেলে দিলাম, কারণ এই চেনটা লাগাবো না। এই চেনটা যদি শুধু ছিঁড়ে যেত তাহলে আমি আবার লাগাতাম, কিন্তু এই চেনটা ছিঁড়ে যাওয়ার পাশাপাশি নষ্ট হয়ে গেছে। নতুন এই চেনটা নিয়েছি, এটা শিমানোর চেনটা অল্প দামে মোটামুটি অনেক ভালো, দামটা খুব বেশি না। তো কত টাকা দিয়ে চেনটা নিয়েছি ভিডিও শেষে আমি বলে দিব। এই চেনটা কেমন আমি আপনাদের বের করে দেখাচ্ছি। সো গাইজ, চেনটা অনেক ভালো, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন চেনটা কেমন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সাইকেলের চেইন লাগাতে হয়। এই ভিডিওটা যদি আপনারা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা আপনাদের সাইকেলের চেইন লাগাতে পারবেন নিজে নিজেই। সো গাইজ, চেইন লাগানোর জন্য প্রথমে আমি চেনটাকে ফ্রেমের ভিতরে ঢুকিয়ে নিব। তারপরে সামনের যে চেঞ্জার আছে চেঞ্জারের ভিতর দিয়ে চেনটা ঢুকিয়ে নিব। এরপরে পিছনের ফ্রি হুইলের উপর চেন রেখে রেয়ার ডলারের ওপরে যে চাকাটা আছে ওই চাকার উপরে রাখবো। তারপরে রেয়ার ডলারের দুই চাকার মাঝখানে যে গ্যাপটা আছে গ্যাপের ভিতর দিয়ে চেনটা ঢুকিয়ে নিব। তারপরে পেছনের সাইড দিয়ে চেনটা বের করে রেয়ার ডলারের নিচে যে চাকা আছে নিচের চাকার নিচ দিয়ে ঢুকিয়ে নিব। এভাবে দেখে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারতেছেন না, তবে টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আমি চেন লাগানোর পর ভালো করে দেখিয়ে দিব যে কিভাবে আমি ওইখানে চেনটা কোথা থেকে কিভাবে ঢুকিয়ে লাগিয়েছি। এই জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবার চেনের দুই মাথা এক জায়গায় জোড়া লাগানোর পালা। জোড়া লাগানোর জন্য চেনের দুই মাথা এক জায়গায় ঢুকিয়ে দিতে হবে। এরপরে একটা প্লাস নিতে হবে। প্লাস নিয়ে প্লাস দিয়ে আমি যেভাবে ধরে চাপ দিয়ে ঢুকাচ্ছি ঠিক এইভাবে আপনারা প্লাস দিয়ে ধরে চাপ দিবেন। চাপ দিলে কিন্তু ঢুকে যাবে। যদি আপনাদের প্লাস না থাকে তাহলে আপনারা হাতুড় দিয়েও কিন্তু ঢুকাতে পারেন। চেনের এক পাশে শক্ত কোনো কিছু ধরে অন্য পাশ থেকে হাতুড় দিয়ে মেরেও কিন্তু ঢোকাতে পারেন খুব সহজে। সো গাইস, মাত্র কয়েক সেকেন্ডে আমি কত সুন্দর করে চেনটা জোড়া লাগিয়ে ফেললাম। অনেকেই ভাবে চেন জোড়া লাগানো খুবই কঠিন কাজ, কিন্তু সত্যি বলতে চেন জোড়া লাগানো অনেক সহজ। গাইস, এবার দেখে নিন কিভাবে রেয়ার ডলারের ভিতরে চেন ঢুকিয়েছি। চেনটা ফ্রি হুইলের ওপরে রেখে রেয়ার ডলারের ওপরের চাকার ওপরে রেখে তারপরে রিয়ার ডালারের দুই চাকার মাঝখানে যে গ্যাপ আছে, গ্যাপের ভিতর দিয়ে ঢুকিয়ে পেছন দিয়ে বের করে রিয়ার ডালারের নিচের চাকার নিচ দিয়ে এনে দুই মাথা জোড়া লাগিয়ে দিয়েছি। সো গাইজ, চেন লাগানোর পর প্যাডেল করলে চাকা ঘোরে কিনা ওইটা দেখি। সো গাইজ দেখেন প্যাডেল করার সাথে সাথে কিন্তু চাকা ঘোরা শুরু করছে। আর দেখেন গিয়ার কত সুন্দর করে চেঞ্জ হচ্ছে, নিচ দিকে নেমে আসতেছে। আবার যদি গিয়ার ওপরে তুলি তাহলে দেখেন কত সুন্দর করে গিয়ার কিন্তু উপরে উঠে যাচ্ছে। সো গাইজ ইব্রাহিম এখন cycle রাইড করতেছে, আগের থেকে নাকি এখন cycle রাইড করে বেশি মজা পাচ্ছে। এবার এই shimano চেনটার দাম বলে দিই। এই চেনটা আমি দোকান থেকে নিয়েছি 250 টাকা দিয়ে। আপনারা দারাজে অথবা দোকানে 200 টাকা থেকে 300 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।